আসসালামু আলাইকুম। আজকে আমরা সপরিবারে ফুফুর বাসায় এসেছি, কারণ আমাদের একটা আকিকার দাওয়াত ছিল এই কারণে। তবে আমি এই বাড়িতে ফার্স্ট টাইম আসলাম। তো এরপর হচ্ছে আমরা সবাই বাড়ির ভিতরে যাচ্ছিলাম। তো আমরা বাড়ির ভিতরে গিয়ে সবার সাথে দেখা করছিলাম। সেখানে দাদা, দাদি, ফুফু, ভাবি সবাই ছিল। তো সবাই হচ্ছে বসার রুমে একটু বসেছিল, একটু কথাবার্তা বলছিল, আর আমি হচ্ছে একটু ঘোরাঘুরি করছিলাম। তো আমার কাছে এই মাছের একুরিয়ামটা অনেক ভালো লাগছিল, দেখতে অনেক কিউট লাগছিল। এরপর আমরা একটু অন্যদিকে গিয়েছিলাম, তারপর দেখলাম এখানে একটা বসার জায়গা আছে। তো আমাদের গ্রামের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে এরকম বসার জায়গা তৈরি করা হয়ে থাকে, যেটা আমাদের বাড়িতেও আছে। আর এখানে অনেক আত্মীয় স্বজনরাও এসেছিল। এরপর আমি একটু বারান্দায় গিয়েছিলাম, আর বারান্দা থেকে দেখা যাচ্ছিল কোথায় রান্না করা হয়েছিল, কোথায় রান্নার আয়োজন করা হয়েছিল। এরপর আমরা হচ্ছে পাশের বাড়িতে যাচ্ছিলাম, কারণ সেখানেও কিছু আত্মীয় ছিল এই কারণে। তো এখান থেকে হচ্ছে ফুফুর বাড়িটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর এ বাড়ির উপরে I mean ছাদে হচ্ছে খাওয়ার আয়োজন করা হয়েছিল। প্রথমে হচ্ছে পুরুষরা খাওয়া দাওয়া করছিল, এরপর হচ্ছে মহিলারা সবাই খাওয়া দাওয়া করবে। এরপর আমরা নিচে গিয়ে দেখলাম যে কতগুলো হাঁস সুন্দরভাবে বসে আছে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো হাঁসেরই বাড়িঘর, যেভাবে বসে আছে রাজত্ব নিয়ে। তারপর দেখলাম যে না, এগুলো হাঁসের বাড়িঘর নয়। তো হাঁসগুলো হচ্ছে চীনা হাঁস। তো এগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল। তো এরপর আমরা নিচ থেকে ঘুরোঘুরি করে উপরে একদম ছাদে চলে যাচ্ছিলাম, যেখানে খাবার আয়োজন করা হয়েছিল। যেহেতু ছেলেদের খাবার শেষ হয়ে গিয়েছে, তাই মেয়েদেরকে আমাদের ফ্যামিলির সব মহিলারা আর কি খেতে যাচ্ছিল। তো খাবার টেবিলে বসার পর দেখলাম যে একদম বরাবর সামনাসামনি একটা ডাব গাছ আছে। তো আমার ইচ্ছে করছিল ডাবটা পেড়ে নিয়ে যাই। তো এরপর হচ্ছে আমাদের খাবার সার্ভ করা শুরু হয়ে গিয়েছিল। তো এখানে দুই রকমের বিরিয়ানি তৈরি করা হয়েছে। প্রথমে গরুর বিরিয়ানি দিয়েছিল, এরপর হচ্ছে খাসির বিরিয়ানি, কারণ অনেকের অ্যালার্জি থাকে গরুতে। তো খাবার দাবার শেষ করে আমরা বিদায় দিয়ে হচ্ছে রওনা দিচ্ছিলাম যাওয়ার জন্য। তো যাওয়ার সময় ভাবলাম যে এখান থেকে মামির বাসাটা খুব বেশি দূরে নয়, আর এই কারণে হচ্ছে আমরা মামাতো ভাইকে দেখার জন্য রওনা দিয়ে দিলাম। তো বাড়িতে আমার ছোট্ট একটা মামাতো বোনও আছে, তাই ভাবলাম যে দোকান থেকে কিছু চিপস, জুস এসব নিয়ে নেই।
তো এরপর হচ্ছে আমরা চলে এলাম। তো এরপর হচ্ছে এটা আমার মামাতো ভাই অনেক কান্নাকাটি করছিল আর আম্মু হচ্ছে একটু থামানোর চেষ্টা করছিল। তবে তারা কিছু খাবার আয়োজন করেছিল, আমরা কিছু খেতে পারিনি তেমন, যেহেতু দাওয়াত খেয়েই এসেছিলাম। তো যাওয়ার পথে আমার মনে হচ্ছিল আমার ওই কিউট কিউট ভাইটাকে নিয়ে চলে যাই, মাশাল্লাহ। তো দেখতে দেখতে আমি আমার বাড়ির সামনে চলে এলাম। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।